কে খাবে না বলছে?
বলছে খাবো না, শুয়ে আছে।
রাগ করেছে, রাগ করেছে, রাগ হয়েছে তোমার ওপর, তাই খাবে না বলছে। তুমি ঝগড়া করেছো,
জানি।
জানো না? ঝগড়া করনি?
আরে এও তো ভাত ছড়িয়ে মরিয়ে একা একা করছে,
হ্যাঁ একদম বকো তো, একদম বকো। ভাত ছড়িয়ে ভরিয়ে কি করেছে দেখ। শ্বশুর মশাই আর শাশুড়ি মার আজকে সকাল থেকে ঝামেলা লেগেছে, তাই শাশুড়ি মা বলছে আজকে ভাত খাবো না, শুয়ে পড়েছে। দারুণ লাগে এরকম মিষ্টি ঝগড়া। চলুন দেখি কি বলছে গিয়ে, দেখুন দেখুন
খাবে না কেন?
কি জ্বালাতন বল দেখিনি।
কত ভালোবাসে তোমায়।
আর আমার ভালোবাসতে হবে না।
খাবে না কেন?
ও তো কই কই তুমি খাবে না কেন?
আমি বললাম যে আমাদের যখন সময় হবে তখন খাবো।
দেখ দেরি করছি ওরা,
রাত তেরি কচু পড়া, কথা শোনে না না একদম।
ও আমার দরকার নেই, যার খিদে লাগবে সে খাবে, না লাগবে খাবে না।
কেন খাবে না?
ব্রিটিশ ভালো।
তুমি কিরম বোতাম লাগিয়েছো দেখো, বোতামটা ঠিক করো, ছোট বড় হয়ে গেছে তো। এত গরম, তুমি কতগুলো জামা পরেছো, মাথা খারাপ করে দেবে। শাশুড়ি মা কেন খায়নি? নিজে সাড়ে এগারোটার মধ্যে খেয়ে নেন, আর শাশুড়ি মা তো আমাকে ছাড়া খান না। সকাল থেকে আজকে শুরু হয়েছে, আমি ভাবছি একটু ভিডিও করি, দারুণ মজা লাগে দেখবেন বয়স্ক মানুষদের এরকম শুনতে। মানে আমার শ্বশুর মশাই প্রচুর খেয়াল রাখে আমার শাশুড়ি মায়ের, প্রচুর। যে শুধু শাশুড়ি মায়ের বলে না, আমাদেরও খেয়াল রাখে, তাই না? আমরা খেয়েছি কি না,
হ্যাঁ
আমরা খেয়েছি কি না তাও তো জিজ্ঞাসা করো।
তুমি খাও, তুমি খেয়েছো তবে
না আমরা পরে খাবো, পরে দেড়টার সময় বাবু, এত তাড়াতাড়ি খাবো না।
তাহলে আসলে খাবে।
পেলা তো অফিস গেছে খেয়ে দে, তার ছেলের কথা বলছে। আসলে সোডিয়াম পট, ওটা তো নাতি, ওটা বেলা, ওটা তো বেলার ছেলে, ওটা তো তোমার নাতি।
ও ছেলে ছেলে তো দেখছি।
আমার ছেলের কথা বলছে, এখন সেমিস্টার শেষ হয়েছে, বাড়িতে আছে, তার কথা বলছে। সে খেয়েছে, সবার খেয়াল রাখে আমার শ্বশুর মশাই এমনি। আর কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই। এক কথা অনেকবার বলেন, সোডিয়াম পটাশিয়াম কমে গেলে যেটা হয়, কিন্তু আমাদেরও তো ধৈর্যের বাদ থাকে না। আমার শাশুড়ি মাও রেগে যায়, আমিও রেগে যাই। পরে ভাবি যে বয়স্ক মানুষ তো এরকম হতেই পারে, কিন্তু দেখুন এক জায়গায় থাকতে গেলে ধৈর্য থাকে না। সারা দিন কাজ করার পর একই কথা পাঁচবার এসে বলবে খেয়েছো, ভালো লাগে প্রথম প্রথম, তারপরে না বলি না খাইনি, কি হলো,
এইভাবে খুলছেন না কেন?
খুলে দেবো? জামার বোতামটাও ঠিক করে বাবু আটকাতে পারেন না। দাঁড়াও আমি খুলে দিই। এই তো খুলে ফেলেছো, এই তো ঠিক আছে, এবার ঠিক করে পড়ো, সোজা করে।
তুই খুলে দেবে বলেছিস ভয়তে ভয়তে।
হ্যাঁ আমি খুলে দেবো বলেছি, দেখুন আবার মজা করে, আমি খুলে দেবো বলেছি, ভয়তে ভয়তে খুলে গেছে। কতগুলো পরেছো, এত গরম, একটা সোয়েটার পরে নেবে একটু বাদে। আমার শাশুড়ি মা একটু শুয়ে আছেন, না তাকেও খেতে হবে। যাকগে, অনেকে আমাকে বলেছেন শ্বশুর শাশুড়ি মায়ের মানে ভিডিও দিতে।
আমাদের ছোটবেলার যে দিনগুলো গেছে না, ফার্স্ট ক্লাস দিন গেছে।
হ্যাঁ কেন আগানে বাগানে ঘুরে বেড়াতে না, গাছে গাছে ঘুরে বেড়াতে, আগানে বাগানে, পড়াশোনা ছিল না, কি আনন্দ, কেউ বলার নেই।
হ্যাঁ।
এখনকার দিনে এরকম করলে চলবে না গো বাবু, এখনকার দিনে সবাইকে একদম দৌড়াতে হবে, কম্পিটিশন মার্কেট, পিছিয়ে পড়লে চলবে না, সবাইকে দৌড়াতে হবে, মানুষ হোক আর না হোক দৌড়াতে হবে, নালেই তুমি পিছিয়ে গেলে। চলুন ভিডিওটা শেষ করি। এরকম ছোট ছোট ভিডিও দেব শ্বশুর আর শাশুড়ি মায়ের অনেকের অনুরোধে। আর এই ভিডিওগুলো কোনো টাকা ইনকামের জন্যে নয়, সবাই দেখে তাদের ভালো লাগে। অনেকের তারা তাদের বাবা মা, জেঠু জেঠিমা, ঠাকুমা দিদিমা সবাইকে খুঁজে পায়, তাদের কথা মনে পড়ে, সেই তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো দেওয়া। আর ফেসবুকে বিশাল কোনো টাকা ইনকাম করা যায় না, আর আমার অতটা প্রয়োজনও নেই, কিন্তু টাকা কান্না দরকার সেটা নয়, কিন্তু এটা টাকা কামাবার জন্য নয়, ভালো লাগে ভিডিও করতে তাই ভিডিও দিই। যাকে ভিডিওটা শেষ করলাম। এই যে অবশেষে লাগিয়েছে পুরো ঠিকঠাক, চেষ্টা করে যাচ্ছে তখন থেকে মোটামুটি। আর চারিদিকে হনুমানের উৎপাতে পাগল হয়ে যাওয়া হয়ে গেছে। তোমার গরম লাগবে, গরম লাগবে।